আলোচনায় আসবো, কিন্তু তার আগে আমরা শুনে নেব নির্যাতিতার বাবা তিনি ঠিক কি বলেছেন, শুনিয়ে তারপরে আলোচনায় আসবো।
আমি চাইছি দোষীকে উপযুক্ত দণ্ড মিলুক, বেঙ্গল ছেড়ে চলে যাব। আমি চাইছি আমার ছেলের ভবিষ্যৎ যা নষ্ট হয়ে গেছে, আমরা মিডিয়া মাধ্যমে নিবেদন করছি দোষীদেরকে উচিত দণ্ড দাও। আর বাংলা সোনার হয়ে থাকো, আমরা আমরা উড়িষ্যা চলে যাব। আমরা বহুত আশা ভরসা করে আমার মেয়েকে ডাক্তার করার জন্য স্বপ্ন নিয়ে এসেছি। বহুত দুঃখ হচ্ছে, আমি যত জলদি পারি বেঙ্গল ছেড়ে চলে যাব চলে যাব আমরা আর আসবো না বাবু। এবার আমি চাইছি না আমার মেয়ে মতো উড়িষ্যারে সরি বেঙ্গলে আর মেয়ে ওইভাবে আমার মেয়ে মতো শিকারের যে কোনো আক্রোশ না থাকে। আমি তো কালকে থেকে বলেছি, আজকে থেকে বলেছি, সে বেতন তো হলে একটু ভালো, বেঙ্গল গভর্নমেন্ট উপরে ডিপেন্ড করতে। দিদি আমার মা মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল আপনাকে গেলে দিচ্ছি, আপনার মতো আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিব দিবে ওইটা চেষ্টা করবে। ইন্ডিয়ার মেয়ে ওরা, ওইটা আমি বক্তব্য রাখেছি।
আমাদের রাজনৈতিক অতিথিদের কাছে আলোচনায় আসার আগে আমি একটু সম্বিতের কাছে আসবো। সম্বিত, চিন্তা কি অনেকটা বাড়িয়ে দিয়েছে এই ঘটনা? আরজিকরের ঘটনা, তার আগেও এরম ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও মানুষ তো সচেতন হওয়ার চেষ্টা করেছে, প্রতিবাদে রাস্তায় নেমেছে, কিন্তু কোথাও কি একটা লুপহোল, ফাঁক রয়ে যাচ্ছে?
ফাঁক রয়ে যাচ্ছে, অবশ্যই রয়ে যাচ্ছে। এই কারণেই, সেটা হচ্ছে যে সরকারের তরফ থেকে যে ধরনের বিবৃতি, সেটা আরজিকর হোক, সেটা পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে কান্দন হয়ে আজকে দুর্গাপুর পর্যন্ত যে ধরনের বিবৃতি আসছে এবং তার যে ইম্প্যাক্ট হচ্ছে সেইটা খুব একটা আশাপ্রদ নয়, এবং যার ফলে কিন্তু এই ধরনের ঘটনা আমরা বারবার দেখতে পাচ্ছি। এবং এইটা তো খুব পরিষ্কার যে যারা এই ঘটনা ঘটালো তারা জানতো যে সেইখানে পুলিশের কোনো নজরদারি থাকবে না, কারো কোনো নজরদারি থাকবে না, এবং সেটা একটি নির্জন স্থান হিসেবেই দেখা যাচ্ছে এখন যেটুকুনি যা বোঝা যাচ্ছে, এবং সেইখানে এই ধরনের ঘটনা ঘটানো যায় এবং কোনো মেয়ে তা তিনি যে যে বয়সেই হোক না কেন তিনি নিরাপদে সেই এলাকা দিয়ে ঘুরতে পারবেন না, এটা প্রমাণিত হয়ে যাচ্ছে। তো এইখানে যেটা দরকার সেটা হচ্ছে যে হ্যাঁ, এটা ঠিকই যে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে পুলিশ তো নজরদারি করতে পারবে না, যেটা মুখ্যমন্ত্রীও বলেছেন বা অন্যান্য আধিকারিকরা বলেছেন, কিন্তু এইটা তো কারো ঘরের নয়, এটা একটি পাবলিক প্লেস যেখানেই ঘটনাটি ঘটেছে, এবং সেইখানে এই ঘটনা ঘটার পরে মুখ্যমন্ত্রীর যে বিবৃতি আমরা দেখেছি সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং সেটা ভুল।
সম্বিত, ওই বেসরকারি হাসপাতালেরও তো দায় থেকে যায়, তাদের নজরদারি নিয়েও তো প্রশ্ন ওঠে, তাই নয় কি সম্বিত?
হাসপাতালের অবশ্যই একদিক থেকে নিশ্চয়ই যে তাদের ছাত্রছাত্রীরা কখন বেরোচ্ছে ঢুকছে সেটা নিয়ে একটা দায় দায়িত্ব থাকে অবশ্যই, কিন্তু যেটুকুনি খবরে আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে তাদের নির্ধারিত সময়ের মধ্যেই তারা বাইরে গিয়েছেন এবং তারপরে তারা ভেতরে এসেছেন।
ক্যাম্পাসের ভেতরে এসেছেন। এবার বাইরে যে এলাকা, তার দায়িত্ব কার? তার দায়িত্ব সরকার প্রশাসনের, এবং সেইটা তারা ঠিকমতো পালন করতে পারেনি, যার ফলে আজকে এই ধরনের ঘটনা ঘটছে। এবং তার থেকেও যেটা বড় বিষয় শিলাদিত্য, যেটা আমরা হয়তো বুঝতে পারছি না, সেটা হচ্ছে বাংলার পশ্চিমবঙ্গের যে ইমেজ তৈরি হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে এবং হয়েছে, সেইটা কিন্তু এই ধরনের ঘটনাতে আরো কালিমা লিপ্ত হয়। সেটা যতই ছোট ঘটনা হোক আর বড় ঘটনা।
সম্বিত প্লিজ একটু সঙ্গে থাকার অনুরোধ করবো, কৌশিকবাবুর প্রতিক্রিয়া নিতেই হবে। কৌশিকবাবু,
দেখুন, প্রথমেই হচ্ছে আপনার এই রাজনৈতিক বিশ্লেষণ যেটা বললেন তার সঙ্গে আমরা একেবারেই সহমত নই এবং আমি ওনার কথাটা তীব্র বিরোধিতা করে বলছি যে মুখ্যমন্ত্রীর বক্তব্যের জন্য এই ধরনের ঘটনার ওনার মুখ্যমন্ত্রীকে উনি টেনে যেটা বললেন সেটা সম্পূর্ণরূপে ভ্রান্ত। আচ্ছা, উনি আমাকে একটা উদাহরণ দিতে পারবেন কি পৃথিবীর এমন কোনো জঙ্গল আছে যেটা উনি বলতে পারবেন যেটার প্রতিটা স্কোয়ার মিটার পুলিশের দ্বারা ম্যান মার্কিং হয়? আপনারা দেখেছেন স্পটটা কোথায় ছিল? স্পটটা ছিল একটা শ্মশানে যাওয়ার রাস্তা যার দুধারে ছিল জঙ্গল। ফলে এটা অত্যন্ত মর্মান্তিক দুঃখজনক ঘটনা, কিন্তু এটাও বুঝতে হবে কাউকে কাউকে যে প্রত্যেকটা কোণ, প্রত্যেকটা স্কোয়ার মিটার, প্রত্যেকটা স্কোয়ার ফুট পৃথিবীর কোনো রাষ্ট্র কোনো রকমভাবে পুলিশের দ্বারা ম্যান মার্কিং করতে পারে না। কিন্তু উল্টো দিকটা যেটা দেখুন, ঘটনাটা ঘটার চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টার মধ্যে চারজন গ্রেফতার হয়েছে, তারপরে পাঁচজন গ্রেফতার হয়েছে, তারপরে তার সহপাঠীও গতকালকে গ্রেফতার হয়েছে, মোট ছজন, তাই তো বললাম চার পাঁচ সহপাঠী মিলিয়ে ছয়।
ছজন টোটাল।
এবং আমরা নিশ্চিত রাজ্য পুলিশ এটা তদন্ত করছে এবং রাজ্য পুলিশ আমরা চাইবো যে এমনভাবে তদন্তটা করুক যাতে যারা দোষী, যে বা যারা দোষী তাদের চূড়ান্ত কঠোরতম শাস্তি হয় এবং এই ডাক্তারি ছাত্রী মেয়েটির যেন জীবন আগামী দিনে যত সম্ভব দ্রুত সুস্থ হয়ে উঠুক ও পড়াশুনোতে ফিরুক ও আগামী দিনে একজন সফল চিকিৎসক হোক, এইটুকুনি আমরা আশা করব। এবার দেখুন, one wrong cannot be justified with another wrong. নিশ্চিত করে উইনস্টন চার্চিলের একটা বিখ্যাত বক্তব্য ছিল, it takes courage to stand up and speak, it takes equal courage to sit down and listen. আমরা দশটা রাজ্যের উদাহরণ দিতে পারি কোথায় কি রেপ হয়েছিল, আমরা সেটা দেবো না, আমরা সেটা দেবো না। আমরা শুধু এটুকুনি বলবো, যদি কোনো ঘটনা ঘটে থাকে এটা মর্মান্তিক এবং যত দ্রুত সম্ভব রাজ্য পুলিশ কিন্তু তাদেরকে গ্রেফতার করেছে। এবার আইন তাদের কি সাজা দেবে সেটা দেখার অপেক্ষায় আমরা রইলাম।